इस पर प्रेस करके रखना है आपको। प्रेस करके रखोगे, ओपन इन न्यू टैब लिखा हुआ सेकंड वाला, उस पर क्लिक कर देना है। उसके बाद ऊपर देखिए नंबर लिखा हुआ है, यहाँ पे दो लिखा हुआ मेरा, आपके कुछ भी हो सकता है। तो वहाँ पे आपको क्लिक करना है और इस वाले चैनल डैशबोर्ड लिखा होगा उस पर क्लिक कर देना है, ठीक है। वो वाला टैब सेलेक्ट कर लेना है। तो आप इस जगह आ जाओगे। इस जगह आने के बाद में यहाँ पे देखिए मैं थोड़ा सा जूम करके एक एरो कर।
শুভ বিকেল সবাইকে। তুমি কোথায়? এই সরি, তুই কোথায়? আরে আমি ছাদে আছি। ধুর, আছে একটু, এই একটু দেখ তো, অ্যাড পেজে গিয়ে একটু দেখ। অনেকক্ষণ ট্রাই করলাম বুঝলি। Like done. Rikta দিদি কেমন আছো বলো? আমি না ছাদে আছি, ছাদে। অ্যাড হবে। যা খাওয়া দাওয়া করেছো গো? গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। আচ্ছা, এখানে মনে একটু অসুবিধা হবে, কিন্তু কিছু ভালো আছি। পূজা দিদি বলো। বলছি অ্যাড পেজে একটু সবাই যা, একটু গিয়ে দেখ অ্যাডটা ঠিকঠাক হয়েছে কিনা। অ্যাড পেজে একটু সবাই যা, একটু গিয়ে দেখ অ্যাড যেখানে তো কিছুই কচু পড়া দেখা দেখছি তো, কচু পড়া অ্যাড হচ্ছে ভাই, আমি তো বুঝতে পারছি না। দেখি দাঁড়া হচ্ছে কিনা। হ্যাঁ দিদিভাই একটু দেখো তো, অনেক অ্যাড হচ্ছে। প্রথমটা হচ্ছে, বাট ছ মিনিট ওয়েট কর, পরেরগুলো হচ্ছে কিনা দেখ। অনেক ঝামেলা করে চালু করলাম। এই হাসবি না, হাসবি না খবরদার, একদম হাসবি না। পারছিলাম না। আমি কখন এসেছি জানিস? এখানে বসে আছি কটা বাজে? আমি সাড়ে তিনটে এসেছি, এখন বিয়াল্লিশ বাজে, এই সরি সাড়ে চারটে। আর এখানে কতক্ষণ লাইট থাকবে আমি তাও জানি না, মানে হচ্ছে অন্ধকার হয়ে গেলে নিচে নেটওয়ার্ক পাবে না। লাইভটা যতক্ষণ অন থাকবে ততক্ষণ দেখবো। অ্যাড শেষ। Thank you, thank you দিদি ভাই। বাট এই ফোন দিয়ে হচ্ছে না তো।
আমি অ্যাড পেজে। আচ্ছা পূজা দিদি ও রিক্তা দিদি ভাই, তুমি এসেছো ভালো হয়েছে। তুই কি আমাকে দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ পাচ্ছি রে। আরে রে, এটা ঠিক করছিলাম তো, ওই জন্য কথা বলছিলাম, দেখছিস তো। আমি বলছি কি যে হচ্ছে, এটা কি যতবার লাইভ করব ততবারই সেট করবে, সেট করতে হবে দিদি ভাই? বলো, বলছি যতবার লাইভ করব ততবারই এটা সেট করতে হবে? তাও তো নেট ঘুরছে। কচুপাড়া তোকে কালকে বললাম তো। হ্যাঁ, যতবারই লাইভ করবি ততবারই সেট করতে হবে, অটো অ্যাড সেট করে নিবি। হ্যাঁ করেছি, দেখো তো ছ মিনিট অন্তর অন্তর হয় কিনা, ছ মিনিট দিয়ে করলাম। কচুপাড়া ছ মিনিট থাকো হয় কিনা, যারা প্রথমে এসেছো থাকো ছ মিনিট করে দেখো হয় কিনা। তাও তো দেখি নেট ঘুরছে। Hi hello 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 hello. গামলা দে, তুই বলেছিলিস গামলা দিবি। হ্যাঁ হ্যাঁ, তোকে গামলা দেবো, আয় আয় সামনে আয়। অ্যাড শেষ। আমি গামলা দেবো, তুই না থাক আমি যাব না। কেন ভাই আয় বললি তো। না থাক আমি যাব না। তো আর বলিস না। এখানে না কতক্ষণ লাইট থাকবে জানি না। পূজা দিদি সকাল শুভ স- শুভ সকাল না, সরি, গুড ইভিনিং। কচু পড়া আমার গুড ইভিনিং।
Good night. আরে আমি হচ্ছে বিকেলবেলা তো হচ্ছে, hello hi N K Rangbaz, hi Rangbaz, কেমন আছো বলো? শুভ বিকেল। Good morning, good morning, good morning. Nimai দাদা ভাই কেমন আছো? আচ্ছা ও নিমাই দাদা, তুমি তো তুমি অ্যাড পেজে চলে যাও। নিমাই দাদা অ্যাড পেজে যেতে পারো? নিমাই দাদা ভাই একটু কথা বলবে। কচুপড়া সবাই একটা করে গামলা খাবো, টাকা দে। আয়, টাকা নিবি তো আমাদের এখানে চলে আয়। আচ্ছা দেখি ছ ছ মিনিট অন্তর অন্তর একটু খেয়াল করিস, ঠিক আছে? হচ্ছে কি না? আমি তো সেট করলাম, বাট আমি অ্যাড পেজে আছি কচুপড়া, ঠিক আছে? তুই অ্যাড পেজে থাক, সবাই অ্যাড পেজেই অ্যাড হয়ে যাও। আচ্ছা কি করছিস এখন তোরা? আমার পাটা ঝিঝি ধরে গেছে জানিস, সার নেই পায়ের মধ্যে। এখানে কতক্ষণ ইয়ে আলো থাকবে আমি জানি না, এখানে লাইট ফাইট কিছু নেই। আমি ছাদের মধ্যে এসেছি জাস্ট এটা দেখ এ করবো বলে, সেট করবো বলে, তাই। কচুপড়া, কচুপড়া সবাইকে শুভ বিকেল। চুলটা বেঁধে নি। আমি মাত্র দোকানে বসে, বৌদি অ্যাড দিচ্ছে, তুমি অ্যাড পেজে যেতে পারো তো দাদা ভাই? তাহলে খুব ভালো হয়। ভাই কোথায় গেল? কেমন আছিস বল? আমি ভালো আছি, ভালো নেই বা ভালো আছি দুটোই।
বেশিক্ষণ এখানে লাইট ফাইট থাকবে না বুঝতে পারছি। বৌদি আমি অ্যাড দেখি। আচ্ছা আমি আমি পড়ি না অ্যাড, কি আমি পড়ি না নাকি আমি পাই না? কচু পোড়া অ্যাড দেখি। আগে কোনটা করব বল? সবাই অ্যাড পেজে গিয়ে অ্যাড দেখ, ব্যাস, আর বেশি কিছু করতে লাগবে না। ঠিক আছে কচু পোড়া। আমি তো ছ মিনিটেরটা সেট করলাম রে, মনে তো হচ্ছে হয়নি জানিস। অটো অ্যাড তো তাড়াহুড়ো করে সেট করলাম, বাট হয়েছে কি আমি তুই ভু বলছি না আমি অ্যাড পেজে আছি। ঠিক আছে, তো ওইখানেই তো থাকবি, ভালো কমেন্ট কর। আমি বলছি ছ মিনিট অন্তর অন্তর হচ্ছে কি না, সাউন্ডটা ক্লিয়ার আছে, শুনতে পাচ্ছিস কি একটু বল, সেটা খেয়াল রাখবি, নোটিস করবি, ঠিক আছে? তুমি খাও তুহিন ভাই। শুভ্রজিৎ, শুভ্রজিৎ হয় কি না বলে দেবো। আচ্ছা ঠিক, গ্যাপিংটা মনে রাখবি প্লিজ। সবাই লাইকটা লাইক ডান করো। আর হচ্ছে কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে অবশ্যই। তুই বাড়ি কি না বাড়িতে না, আমি হচ্ছে বাড়িতে নেই, আমি এখানে মায়ের এখানেই আছি, বাড়ি যাইনি। এভাবে বসলে মনে হয় আমি দেখতে পাবো। বাড়ি যাইনি। কচু পড়া এত সাউন্ড কেন রে? আচ্ছা অ্যাকচুয়ালি আমি হচ্ছে রাস্তার সাইডে, তো রোড সাইডে একদম, সেই জন্য।
মাঝে মাঝে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। হ্যাঁ, বেশিক্ষণ লাইভটা করবো না, এক ঘন্টা অনলি, এক ঘন্টা থাকবো আজকে। রাতে আসবো, রাতে আসছে, আমি রাতে আসবো হচ্ছে কটা, রাতে আসবো ওই নটা দশটার দিকে আসবো, ঠিক আছে? না হলে আমার যে টাইম ছিল সেই টাইমেই আসবো। ঠিক আছে। মনে হচ্ছে একটা ঠিক মতো সেট হয়নি, বুঝতে পারলি? মনে হচ্ছে। তোরা কি করছিস ভাই, কি করিস? কিংবদন্তি কি করছিস এখন? পূজা দিদি ভাই চলে গেছো? রিক্তা দিদি? না হচ্ছে তো। হ্যালো দিদিমা, আমার প্রণাম নেবেন। হ্যাঁ নমস্কার, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন? ছোট তুহিন ভাই, আমি দোকানে। তোকে বলেছি, আমি জিজ্ঞেস করেছি তুই কোথায়? পুরো ঠিক আছে, ছ মিনিট পর অ্যাড হচ্ছে। আচ্ছা thank you ভাই। এই thank you দিলাম, কিছু মনে করবি না। কচুপাড়া, আমি ভালো আছি দিদিমা, তুমি কেমন আছো? আর তুমি আলিপুর দুয়ার থেকে, সরি, আর আমি আলিপুর দুয়ার থেকে দেখছি। Thank you so much. লাইভটাকে লাইক করে দেবে আর আমাকে বন্ধু করে অবশ্যই নেবে। আরে না পারলে কি অবস্থা হয় জানিস? কখন থেকে ভাবছি পারবো কিনা পারবো কিনা, তাড়াহুড়ো করে। কচু পড়া, আমি একবারই অ্যাড দেখতে পেলাম। সবার ফোনের সেটিং ঠিক থাকে না, গিয়ে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে বুঝলি? এই ফোনটাই হচ্ছে, সেই জন্য বলছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তুই এক কাজ কর, লাইভ থেকে বেরিয়ে যা, আবার আবার নতুন করে এসে অ্যাড পেজে অ্যাড হয়ে যাবি, ঠিক আছে? না হলে এরম করবি। প্রথমে আবার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। কচুপড়া। হ্যাঁ, সেটা করেই এ করেছি, ওই ভিডিও দেখেই করেছি। প্রসেনজিৎ দাস, তুমি কি আছো নাকি চলে গেছো? থাকলে একটু কমেন্ট করো। হ্যালো বাবাই হালদার, হ্যালো বাবাই, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? কি? আচ্ছা, কচুপড়া বারবার এরকম হয়, হয়ে যায়। আচ্ছা, ঠিকভাবে কমেন্ট না করতে পারলে লাইভ থেকে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে? তোমাদের হয়তো খেয়ে দেয়ে কাজ নেই বলে তোমাদের এইসব কমেন্ট করতে লাইভে চলে আসো। লাইভ থেকে বেরিয়ে যেতে পারো যদি। আচ্ছা, মনে হবে হয়তো, বুঝলি।
ইনি ডাক্তার না, আমি ভালো ডাক্তার, যে তোমার বাড়িতে প্রেগনেন্ট আছে তাকে নিয়ে আসে দেখছি। হ্যাঁ তুহিন ভাই ওই জন্যই বারবার বলছে ওই কথা। হুম। কচুপাড়া আমি দুধ খাওয়া বন্ধ করে দেবো। আচ্ছা ভাই, তোর শরীর ঠিক আছে তো? তোর শরীর ঠিক আছে কিনা বল। হ্যাঁ ঠিক আছে। এই রোগী, এই রোগী আবার ভালো ভালো কে টি treatment, what is this treatment, treatment করতে পারে। সৃষ্টি বনু কেমন আছো বলো? যারা যারা আসছো লাইভটাকে লাইক করবে, সবাইকে বলছি। সৃষ্টি বনু অ্যাড পেজে অ্যাড হয়ে যাও তুমি যদি জানি না। Add, thank you so much. আচ্ছা এখানে একটু আওয়াজ হচ্ছে, হ্যাঁ কিছু মনে করিস না কচুপড়া। তুই কি দ কি তুই ড ড কি লিখছিস ডট খেয়ে। কেমন আছো দিদি ভাই? অ্যাড শেষ হয়ে গেছে? কোথা থেকে চলে আসে এক একটা? হ্যাঁ শেষ, সেটা আমাকে বলবে। ট্রিটমেন্ট কে ট্রিট। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ বিকেল।
আচ্ছা ভাই আসছে। তুহিন দাদা, তুহিন দাদা কি করছো? আচ্ছা আমার সাউন্ড আসছে, তোরা একবার বললি না। কিং দাদা কি করছো? আমি আহ, এই অ্যাড তো দেখছি না, তুই কি করিস? এই তো অ্যাড দেখছি, তুই কি করিস? আচ্ছা। কচু পোড়া আমার দ্বারা কিছু হবে না। হ্যাঁ তুই ওই রকমই, মানুষটাই ওইরকম। কচু খা তুই বসে বসে, বুঝলি? তাহলেই ঠিক হয়ে যাবে। আদৌ তুই কোথায় গেছিস না গেছিস বুঝতে পারছি না, কি করে হবে। এক মিনিট, ঠিক আছে, তোকে আমি দেখাচ্ছি। তা শুনতে পাচ্ছিস আমার কথা কিং? ওই তুহিন দাদা, আচ্ছা শুনতে পাচ্ছিস? রিপ্লাই কর শুনতে পেলে। বল রে। তোকে না, কিং কিং ও হচ্ছে বুঝতে পারছে না মানে, বল বল। এই যে দেখতে পাচ্ছিস তো, এখানে কমেন্ট করবি। প্রথমে লাইভে ঢুকে কয়েকটা কমেন্ট কর। শুনছি রে, লাইভে কমেন্ট, কমেন্ট করার পর ইউএ যা, ইউএ যা।
তোর কোনো রেসপন্স নেই, বুঝতে পারছি না তুই দেখতে পাচ্ছিস কিনা। এক মিনিট। কচুপড়া আবার তো হলো অ্যাড। গেছিস ইউএ গিয়ে ডাইরেক্টলি আমাকে কিছু বলার প্রয়োজন করিস না, মানে আর কি বলবো। ইউএ আমি এক কচুপড়া সবাই জানে তোমার দ্বারা কিছু হবে না। আর তুমি ফোনের পোকা, আমি কি আসতে পারি দিদি? হ্যাঁ একদম। ফোনের পোকা কেমন আছো বলো? শুভ বিকেল বা শুভ সন্ধ্যা যাই বলো। আচ্ছা, এই যে যেখানে লাইকগুলো দেখাচ্ছে, আমার লাইভটা শো করছে, অ্যাড হচ্ছে হইতেছে, এইখানে যাবি, এখানে গিয়ে এ প্লে লিস্ট আসবে। Like done, thank you. ফোনের পোকা কি করছো? এই যে এখানে গেলি ডাইরেক্টলি অ্যাড। আমি ওরে পরে দেখিয়ে দেবো, বুঝলি, এখন চুপ কর। আচ্ছা ঠিক আছে, এটা কেউ স্কিপ করবে না, সবাইকে বলছি স্কিপ করবে না, ফুলটা দেখবে, ঠিক আছে? ফোনের পোকা কেমন আছো বলো? এটা কি, কি এটা ফোনের পোকা? তুমি পারলে একটু অ্যাড পেজে অ্যাড হয়ে যাও। কচু পোড়া আমার। আচ্ছা আচ্ছা বুঝছি, বুঝেছি। আচ্ছা ভাই ঠিক আছে, এগুলো দেখছিস তুই একটু বলবি তাহলে, হ্যাঁ আমি বুঝতে পারবো তাহলে। যখন অ্যাডগুলো হবে আমাকে একটু বলবি। কিন্তু আমার তো অ্যাডও অ্যাড দেখায় না, স্কিপ কর স্কিপ করতেও দেয় না। স্কিপ করবে না কেউ, অনেক লেট করে অ্যাড হয়। ঠিক আছে ওয়েট কর। আমার তো প্রিমিয়াম নেওয়া দিদি। কি কচুপড়া একবার বললাম তো। কি? আচ্ছা ঠিক আছে, না যখন যখন হবে তখন বলবি যে অ্যাড হচ্ছে।
একমাত্র তোর ফোনে ক্লিয়ার হচ্ছে মনে হয়, আমার এই ফোনটা তো ক্লিয়ার হচ্ছে না। দুটো ছ মিনিটের প্রথমগুলো পেলাম, তারপরে আর হচ্ছে না দেখছি। সেটা আস্তে আস্তে ঠিক হবে। সময় সরি সৃষ্টি আছে। ওটাতে নেব, ওটা আস্তে আস্তে নেবে, আস্তে আস্তে আসবে। হ্যাঁ সেটাই বলছি, ওটা আস্তে আস্তে আসবে। আচ্ছা পোকা তোমার, হ্যাঁ যাই। হ্যাঁ প্রথম প্রথম অল টাইম অ্যাড শো করবে না। যাচ্ছি। হ্যাঁ অ্যাড হচ্ছে। আচ্ছা।